নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে পেঁয়াজ কলি আর ফুলকপি আলু দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি ফুলকপি, তারপরে টমেটো, আলু আর পেঁয়াজ কলি। প্রথমে পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি। এবারে ফুলকপিটা কেটে নিচ্ছি। এতটা তো লাগবে না, অর্ধেকটা নিলেই হয়ে যাবে। ফুলকপিটাও এরকম ছোট ছোট করে কেটে নিলাম। আলুটা এরকম পেঁয়াজ কলির মতোই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে দেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দেব 1 চামচ মতো কালো জিরা, দেবো কয়েকটা রসুনের কোয়া, এটা আমি আগে থেকে থেতো করে নিয়েছি। এর উপরেই ফুলকপি আর আলুটা দেবো। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ফুলকপি আর আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর উপরে দেবো পেঁয়াজ কলি।
এর উপরেই দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা টমেটো। এবারে এর উপরে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। খুবই সহজ একটা রান্না, তবে গরম গরম ভাত, রুটি, এমনকি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। 6-7 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে দুবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। সব সবজিগুলো বেশ নরম হয়ে গেছে। এই অবস্থায় যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন এক চামচ চিনি দিতে পারেন, তবে পেঁয়াজ কলি তো এমনিতেই মিষ্টি মিষ্টি লাগে, তাই আমি আর চিনিটা দিচ্ছি না। হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। গরম গরম আলু, পেঁয়াজ কলি আর ফুলকপি দিয়ে মাখা মাখা ভাজা একদম রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। খেতে কিন্তু বেশ ভালো লাগছে। খুবই ছোট্ট সহজ একটা রেসিপি, খুবই অল্প সময় হয়ে যায়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।